আসসালামু আলাইকুম। Labib Bike Service Center পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আবারও আপনাদের মাঝে নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এটা আরটিআর 160 বাইক। আজকে ভিডিওতে থাকবে ইঞ্জিন ওভারহিট কেন হয়, স্লোতে না থাকা, এই দুইটি সমস্যার সমাধান নিয়ে আজকের ভিডিও। আমি প্রথমত যে বিষয়টি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে এসি বলে, ইন্ডাক্টরও বলে। যাই হোক, এই এসি লাইনের পাইপটি যদি জাম হয়ে থাকে তাহলে আপনাদের বাইকের সর্বপ্রথম কোনটা বাধাগ্রস্ত সৃষ্টি হবে, সেটা হলো যে স্লোতে না থাকা। যে স্লোতে রাখতে চাইলেও আপনি হাজার টিউনিং করেও আপনি স্লোতে রাখতে পারবেন না। যদি এসি লাইনের পাইপটি জাম হয়ে যায়, এই যে সিলিন্ডারের ব্লকটি আমি দেখাই, সিলিন্ডার ব্লকে যে ছিদ্রটা আছে এই ছিদ্রতে অধিক পরিমাণ ময়লা জমে গেছে। এটা দীর্ঘদিন চালানোর ক্ষেত্রে এটার ভিতরে কিন্তু ময়লা জমে যায়। আপনারা যে কাজটি করবেন সেটা হলো যে হেটের ভাল্ব যখন আপনারা পরিবর্তন করবেন তখন অবশ্যই সিলিন্ডার ব্লকটি খুলে ছিদ্রটি পরিষ্কার করে নেবেন। এই অ্যাডজাস্ট ভাল্বের যে অপরপৃষ্ঠে যে ছিদ্রটি আছে এসি লাইনের, এটা কিন্তু পরিষ্কার করতে হয়। তা না হলে আপনাদের বাইকের ইঞ্জিনটি ওভারহিট হবে, স্লোতে বাইকটি থাকবে না। অবশ্যই এই বিষয়টি খেয়াল করবেন। আমি এটা একটা ক্লাসের তারের মাধ্যমে আমি এটা পরিষ্কার করে নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। লাইভ বাইক পরিবারের সঙ্গে থাকবেন। এটাতে এতটা পরিমাণ ময়লা জমে গেছে যার ফলে এটাতে স্লোতে বাইকটি থাকে না, ইঞ্জিনটি ওভারহিট হয়, টপ স্পিড ভালো পাওয়া যায় না। এটা কিন্তু কয়েকটি সমস্যার সমাধান করে এই এস লাইনের পাইপটি। এটাতে যেই কাজটি হয় সেটা হলো আপনাদের বাইকের যে কার্বোরেটর থেকে যদি এক্সেস কোনো তেল এসে যায় হেঁটে, এই এক্সেস তেলটি এই এসি ইন্ডাক্টরে এসে প্রবেশ করে, আবার বাইক রাইড করার সময় জ্বালানির মাধ্যমে এটা থেকে আবার বেরিয়ে যায়। এই জন্য এই লাইনটি কিন্তু মাঝে মাঝে পরিষ্কার করতে হয়। মাঝে মাঝে বলতে আপনারা যখন হেডটি পরিষ্কার করে নেবেন, যে ভাল্বটি পরিবর্তন করবেন, তখন অবশ্যই এই সিলিন্ডার ব্লকটি খুলে লাইনটি পরিষ্কার করে দেবেন। তা না হলে যেই সমস্যাটি হবে সেটা হচ্ছে ইঞ্জিন ওভারহিট হওয়া, স্লোতে না থাকা, টপ স্পিডটি ভালো না পাওয়া।